একদিকে তে জামায়া অন্যদিকে মারো উদ্দেশ্যটা কি তোমাদের বুঝি না তো একদিকে তে জামায়া অন্যদিকে মারো উদ্দেশ্যটা কি তোমাদের কিছুই বুঝি না তো কাউকে খাও মুরগি পোলাও কাউকে যে দাও লাঠি কাউকে আবার রিমান দিয়ে বানাও ভাঙা কাউকে খাওয়াও মুরগি পোলাও কাউকে যে দাও লাঠি কাউকে আবার রিমান দিয়ে বানাও ভাঙা জোয়ার বাটা কোন দিকে যায় জোয়ার বাটা কোন দিকে যায় কিছুই বুঝি না তো একদিকে তে আদর অন্য অন্যদিকে মারো একদিকে তে জামায় অন্য অন্যদিকে মারো একদিকে তে জামায় নদীকে মারো উদ্দেশ্যটা কি তোমাদের কিছুই না তো উদ্দেশ্যটা কি তোমাদের কিছুই বুঝে তো